অত্যন্ত গুরুত্বপূর্ণ দু হাজার পঁচিশের শুরুতে কি হবে সেটা নিয়ে আমি ভিডিও আজকে নিয়ে এসেছি। এই দু হাজার চব্বিশের যে শেষে একটু মার্কেটটা খটোমটো লাগছে, বুঝতে পারছি না, এখান থেকে মার্কেট উপরেও যেতে পারে নিচেও যেতে পারে। এই জিনিসটা আগেও আগের বছর একবার হয়েছে, তারপরে কি হয়েছে, মার্কেট পড়েছে কি বেড়েছে, পড়েওছে বেড়েওছে, দুটোই জিনিস হয়েছে, বাট কোনটা আগে হয়েছে সেই জিনিসটা আজকে আমরা পুরোপুরি ডিসকাস করব। সেরকমই যদি মার্কেট, আমরা জানি হিস্ট্রি রিপিটস ইটসেলফ, তো ওই জন্য মার্কেট আগে যে ফরমেশনগুলো করে তো ফিউচারেও সেরকমই নাইনটি পার্সেন্ট চান্সেস হয়। তো সেই ক্ষেত্রে আজকে সেটাই আমি ডিসকাস করবো যে আগে কি হয়েছে না হয়েছে। আপনাদের জন্য ডিটেলসে আমি অ্যানালিসিস এরকম করেছি, একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন যদি আপনি নতুন হন, ঠিক আছে। আমার নাম Raj Karmakar, যদি আপনি না জানেন, আমি এমপি সার্টিফাইড একজন মিউচুয়াল ফান্ড এক্সপার্ট অ্যান্ড আমার licence number A R N three double zero six one three, যেটা আপনারা গুগলে গিয়ে এমফির ওয়েবসাইটে গিয়ে সার্চ করে নিতে পারেন। ওকে, তো ফার্স্টে মার্কেট এই একটা পজিশনে দাঁড়িয়ে আছে। মার্কেট কোথায় দাঁড়িয়ে আছে? পঁচিশ হাজার আটশো তেরো, সরি তেইশ হাজার আটশো তেরো। তো মার্কেট আমরা জানি এখান থেকে পড়েছে, সে এটা হচ্ছে ছাব্বিশ হাজারের উপরে, ছাব্বিশ হাজারের উপর থেকে পড়ে পড়ে অলমোস্ট তেইশ হাজারে ছুঁয়ে তেইশ হাজার আটশোর কাছে এখন ঘুরছে। এখান থেকে দুটো জিনিস হচ্ছে, এখান থেকে একটা জিনিস এখানে হচ্ছে তো একটা চ্যানেল একটা তৈরি করে নিয়েছে, একটা একটা রেঞ্জ বাউন্ড হতে পারে এই জায়গাটা, এই জায়গাটাতে আছে। আর একজন অনেকে বলছে যেটা একদিক দিয়ে ঠিক, যেটা হচ্ছে head and shoulder pattern create হচ্ছে। যারা যারা টেকনিক্যাল শিখেছেন বা আমার ক্লাস করেছেন বা অন্য কারোর ক্লাস করেছেন তারা জানেন যে হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন মানে একটা বিয়ারিশ সাইন। বিয়ারিশ মানে মার্কেট ওখান থেকে পড়তে পারে ব্রেকডাউন করলে। ধরুন এটা একটা কাঁধ শোল্ডার, এটা একটা হেড মাথা, এটা একটা শোল্ডার। আমি ধরুন দাঁড়িয়ে আছি, শোল্ডার হেড, এরকমই মনে হচ্ছে। তো এইটা যদি ব্রেকডাউন করে তাহলে এই মার্কেট এইখান থেকে এইটা যদি ব্রেকডাউন করে তাহলে এখান থেকে এত অবধি যে বেড়েছে, তো এখান থেকে এত অবধি কমতে পারে, অ্যাপ্রক্স কত, বাইশ হাজার অবধি, বাইশ হাজার একশো, বাইশ হাজার দুশো অবধি তো কমতেই পারে, ঠিক আছে। তো এই লেভেলটা কি আমরা আসবো নাকি আগেও এই হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন আগের বছর যেটা বলছিলাম হয়েছে, কখন হয়েছে, তারপরে কি হয়েছে সেই জিনিসটা আমরা ডিসকাস করবো। তো এটাও ডিসকাস করবো ইম্পর্টেন্ট স্টকসের ব্যাপারে, মিউচুয়াল ফান্ডের ব্যাপারে ইম্পর্টেন্ট, যারা লং টার্ম ইনভেস্টিং করছেন আমাদের আন্ডার হোক কি নিজে হোক, এখন এখানে কনফিউজড আছেন ওখানে লামসাম করবেন কিনা। দুটো ফেজ, ডাউন হলে ডাউনটা মিস হয়ে যাবে, আপ হলে এইখানে কেনাটা মিস হয়ে যাবে, এরকম একটা কনফিউশনে একটা আছেন। তো এখানে আমরা দেখব আপ থেকে যে এখানে ছাব্বিশ হাজার দুশো তিনশো যে আপ আছে, এখান থেকে অ্যাপ্রক্স আমরা এই সাপোর্টের কাছে আসলে যেটা আসার কথা এগারো সাড়ে এগারো পার্সেন্ট মতো আমরা ডাউন দেখছি। এবার আপনি বলুন তিরিশ পার্সেন্ট বা তার বেশি হলে আমরা মার্কেট ক্র্যাশ আমরা বলি, অ্যান্ড সেটা আমরা লাস্ট কুড়ি বছরে হয়তো দু থেকে তিনবারই আমরা দেখতে পেয়েছি, তিরিশ চল্লিশ পার্সেন্ট ক্র্যাশ লাস্ট কুড়ি থেকে পঁচিশ বারে দু থেকে তিনবার আমরা দেখতে পেয়েছি, তার বেশি আমরা দেখতে পাইনি তিরিশ পার্সেন্টের উপর ক্র্যাশ। Because সবসময় আছে না একটা বড় ইভেন্ট হলে তখনই আসে। অলরেডি মার্কেট এগারো থেকে বারো পার্সেন্ট পড়ে আছে, এগারো থেকে বারো পার্সেন্ট পড়ে আছে। আপনি কি এক্সপেক্ট করছেন? অনেকে বলছেন যে লামসাম একটু ওয়েট করি, একটু কম হলে একটু কম ডাউন আসলে তখন তখন করবো। কি এক্সপেক্ট করছেন? মার্কেট কি কুড়ি পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট আবার ডাউন যাবে? ডাউন যাওয়ার কোনো রিজন কি আছে? এখন তো কারেন্টলি দেখছি না, দু হাজার সাতাশের আগে তো কারেন্টলি আমি দেখছি না, ছাব্বিশ অব্দি উপরেই দেখছি। এটা আমি জেনারিক লং রানে আমি বললাম এগারো বারো পার্সেন্ট এইটুকুনি, মানে এভরি ইয়ার আমি আগেও বলেছি ফোরটিন টু ফিফটিন পার্সেন্ট অব্দি আপনি যে কোনো সময় যখনই ইনভেস্ট করছেন সেখান থেকে ভেবেই করবেন যে পনেরো পার্সেন্ট টাকা আমার ইনস্ট্যান্টলি ডাউন যেতেই পারে, সেইটা আপনি ফ্লেক্সিবিলিটি রাখবেন। বাট এই ফ্লেক্সিবিলিটিটা কুড়ি বছরের লাস্ট দু থেকে তিনবারই হয়েছে, তো এটা সবসময় আপনি পাবেন না। যখনই দশ থেকে পনেরো পার্সেন্টের মধ্যে আপনি পাবেন, right time to buy, good time to buy. তাও যদি আপনার মনে হয় যে আমি এইখানটা বাইং করছি বা এখানটা বাইং করছি, অলরেডি এখান থেকে এইখানে যে মার্কেট আছে এটা দশ পার্সেন্ট ডাউন, অ্যান্ড এই সাপোর্টে আসলে আবার সাড়ে এগারো পার্সেন্ট মতো ডাউন হবে, তো আপনি এখানে বাইং একটু করতে পারেন ফিফটি পার্সেন্ট, আর একটা ফিফটি পার্সেন্ট রাখতে পারেন যদি এখানে আসে, চান্সেস কম, বাট যদিও আসে এই হেড অ্যান্ড শোল্ডারটা যদি এখানে ব্রেকডাউন হয়, যদি এখানে আসে কি সাপোর্ট লেভেলটা যদি একটা বাজে কোনো নিউজ আসে, যদিও আসে, তাহলে আপনি বাকি ফিফটি পার্সেন্ট কিনতে পারেন। কেন? The thing is এখানে কিনলে আপনার যদি উপরে চলে যায় মিস হবে না, ভালো বাজেট আসলো ইনকাম ট্যাক্স বগেরা নিয়ে, বা এখানে কিনলেন বাকি যদি নিচেও গেল তাহলেও মিস হবে না, because fifty percent আছে আর, ঠিক আছে। এইটা আগে লোকে আগেরবার কি ভুল করেছিল আমি বলে দিচ্ছি, দেখে নিন। সরি একটু কাশি হয়েছে আমার, ঠান্ডায় বাইক ফাইক চালানোর জন্য একটু কাশি চলছে, একটু অ্যাডজাস্ট করে নেবেন ভিডিওতে। জানেন সবাই অন্যরা ভিডিও বানালে কাশি কাশি হাসা হাসি করে ভিডিও বানায়, কেসে ভিডিও বানায়, হাঁচি দিয়ে ভিডিও বানায়, বাট কি তাদের ভিডিওতে কাট থাকে, আমার ভিডিওতে কোনো কাট থাকে না। আমি ক্যামেরা চালাই, মনে যেটা ইচ্ছা, যেটা আমি অনেস্টির সাথে যেটা ইচ্ছা আমি সেটা বলি, ভিডিওর মাঝখানে কোনো কাট থাকে না, ঠিক আছে। শুধু সামনে স্টার্ট করছি আর পেছনে এন্ড করছি, এই দুটো কাট ছাড়া মাঝখানে কোনো কাট রেয়ারলি, খুব রেয়ারলি থাকে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি কাট লাগাই না বলে এইগুলো একটু অ্যাডজাস্ট করতে হবে আপনাদের। তো যেটা বলছিলাম যে ডাউন আসলে, এই অবধি ডাউন আসলে ফিফটিন পার্সেন্ট, যেটা ম্যাক্সিমাম আমি বলতে পারি, সেটাও অনেক সময় পান না আপনি এভরি ইয়ারে। তো এইটা আসলে আপনি বাই করতে পারেন। তো আপনি কিসের জন্য ওয়েট করছেন না? লামসাম করলে এখন করে দিন ইলেভেন টুয়েলভ পার্সেন্ট, ভালো ভালো ফান্ড যদি থাকে তাহলে একদম লামসাম একদম আরামসে করে দিন। কেন? Because আপনি টোয়েন্টি থার্টি পার্সেন্ট ক্র্যাশ থোড়ি না পাবেন সবসময়, ওরকম বড় ইভেন্ট না হলে এমনি ডাউন আসবে না, প্লাস ডিআইআই এখন খুব স্ট্রং। আচ্ছা, এর আগে মার্কেট কি হয়েছিল? এটা হচ্ছে অ্যাপ্রক্স সেপ্টেম্বর থেকে নভেম্বর দু হাজার তেইশ, এটা তো দু হাজার চব্বিশ শেষ হবে, তো আগের বছর সেপ্টেম্বর থেকে নভেম্বর দু হাজার তেইশের সময় দেখতে পাচ্ছেন সিমিলার একটা প্যাটার্ন, এটা ছোট রেঞ্জে হয়েছিল বাট সিমিলার প্যাটার্ন।
শোল্ডার হেড শোল্ডার এরকম একটা হয়েছে, যেটা এই বছরে আমরা দেখতে পাচ্ছি। তো এটাও এই বছরের লাস্টের দিকে দেখতে পাচ্ছি অ্যান্ড আগের বছরের লাস্টের দিকে দেখতে পেয়েছি, ঠিক আছে, লাস্ট থ্রি মান্থসের মধ্যে। তো এই জিনিসটা কি হয়েছে, তারপরে আপ থেকে যেটা আপ ছিল, এই যে হেড আপ ছিল যেটা আগের বারের, ওইখান থেকে অ্যাপ্রক্স ডাউন ছিল পাঁচ পার্সেন্ট মতো ডাউন ছিল, যেটা এইবারের দশ থেকে এগারো পার্সেন্ট, ঠিক আছে, ডাউন সাপোর্ট অব্দি ডাউন ছিল। তারপরে কি নিচে গেছে কি উপরে গেছে, তারপরে হালকা নিচে গেছে একটু সাড়ে ছয় সাত পার্সেন্টের মাঝখানে, six point seven three percent down অব্দি গেছিল। তো এখানে আমরা ওই জন্য এক্সপেক্ট করতে পারি, একটা মাথাতে হালকা রাখতেই হবে যে যদি বাই চান্স এইটা ব্রেক ডাউন করে ভালো করে রিটেস্ট করে তাহলে এই অবধি আসতে পারে। তো এটা প্রিপেয়ার থাকতেই হবে আপনার মিউচুয়াল ফান্ড। যদি কেউ এক দু মাস তিন মাস পাঁচ মাস ছ মাস ধরে স্টার্ট করেছেন, সবে নতুন ফোলিও বানাচ্ছেন, তো আমরা তো এক্সপেক্ট করি না যে এক দু মাস বা এক দু বছরে আমরা প্রফিট দেখবো, আমরা দশ কুড়ি বছরেরটা ভেবে করি। তো সেই ক্ষেত্রে শর্ট টার্মে লাল একটা পোর্টফোলিও দেখতেই পারেন আপনি, কোনো অসুবিধা নেই। বাট পোর্টফোলিও আপনাকে ইন্ডিকেট করবে কখন লামসাম করতে হবে। যদি আপনার পোর্টফোলিও লাল আছে তার মানে এখনই ইনভেস্ট করার রাইট টাইম, ঠিক আছে, ওকে। এবারে বলে দিই তারপরে কি ডাউন গেছে, ওটা ব্রেকডাউন করে হেড অ্যান্ড শোল্ডারটা হালকা ছোট ছিল তাই না ছোট ব্রেকডাউন করে ডাউন গেছে। তারপরে কি হয়েছে, এখানে দু রকম ব্যক্তি আসবে। এখানে হচ্ছে যারা যারা আটটু ডাউন হোক আটটু ডাউন হোক আটটু ডাউন হোক, এখান থেকে এখানে ধরুন আঠেরো হাজারে আসবে, সতেরো হাজারে আসবে, অনেক তো ইনটিউশনস অনেকে ভিডিও বানায়, তো সেই ক্ষেত্রে এখানে মিস করে দিয়েছে। বাট তারপরে যে র্যালিটা কত পার্সেন্ট দেখাচ্ছি, একটুখানি দেখুন ডাউন গেছে অল্প, তারপরে কি হয়েছে এক বছরের মধ্যেই সব হওয়া হয়েছে, সেম সিমিলার প্যাটার্ন আমি দেখতে পাচ্ছি। তারপরে কি হয়েছে দেখুন, তারপরে এইখান থেকে একদম এই যে ডাউন থেকে কেউ যদি ইনভেস্ট করে তাহলে forty percent, thirty nine point five nine বা ফর্টি পার্সেন্ট শুধু নিফটি আপ হয়েছে। তাহলে স্মল ক্যাপ মিড ক্যাপ ভেবে নিন minimum sixty to seventy percent, যদি ফান্ড ভালো থাকে তাহলে এইট্টি পার্সেন্ট, ফান্ড বাজে থাকলে small cap mid cap fifty percent up হবে। শুধু নিফটি মানে ইন্ডেক্স ফান্ডই হয়েছে বা নিফটি মার্কেট হয়েছে ফর্টি পার্সেন্ট আপ, তাহলে ফর্টি পার্সেন্ট র্যালি মানে প্রচুর র্যালি, ঠিক আছে, প্রচুর র্যালি। তো এইটুকুনি ডাউনের জন্য, ডাউনের কথা এখন আপনারা, আমরা আছি এই জায়গাটাতে, এইটুকুনি ডাউনের ভয়, এত র্যালি যাতে আপনি মিস না করে দেন, that's it. তো আপনি যদি একদম ডাউনে বা এখন ডাউন মানে এইটার কথা বলছি, বারবার আমি কেন মানে দুটোর সাথে মেলাচ্ছি, দেখুন যদি আপনি ডাউনে ইনভেস্ট করছেন তারপরে সেমই হয়, তাহলে মনে করলাম সেম হলো আগের বারের মতো, তাহলে আপনার কত পার্সেন্ট প্রফিট হচ্ছে, আপনার অ্যাপ্রক্স থার্টি নাইন পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্টের মধ্যে কিছু একটা প্রফিট হচ্ছে। আপনি যদি আজকের দিনে করে দিচ্ছেন, আজকের দিনে যেটা আপনি হেড অ্যান্ড শোল্ডার ব্রেকডাউনের জন্য করছেন না, একবারে করে দিই, লং টার্মে তো প্রফিট হবেই। তাহলে এই যে একদম উপর থেকে ব্রেকডাউনের আগে যেটা আজকের পজিশনে আমরা আছি, মানে তেইশ হাজার আটশো, তো এই লেভেল থেকে আগের বারে কি হয়েছে থার্টি সেভেন পার্সেন্ট, তো দু পার্সেন্টের তফাৎ। এমন কি কিছু লাগছে? আমার মিস হয়নি, পুরো টাকাটার উপর আমি পাচ্ছি দু পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট টাকাটার উপর না, দু আমি পুরো পার্সেন্টটার থার্টি পার্সেন্টের উপর পাচ্ছি, thirty percent, thirty seven percent sorry পাচ্ছি। অ্যান্ড থার্টি পার্সেন্ট পাচ্ছি কোথায়? পুরো একদম যদি টপেও ইনভেস্ট, কেউ যদি ছাব্বিশ হাজার একদম ছাব্বিশ হাজার তিনশো টপে ইনভেস্ট করে দিয়েছেন, বসে আছেন ভাবছেন কি হবে না হবে, বেচে দিই বেরিয়ে যাই, কোনো অসুবিধা নেই। দেখুন আগের বারে দেখুন এখান থেকে ডাউন হয়েছে, যে ধরে রেখেছে সেও থার্টি পার্সেন্ট পেয়েছে। যদি টাকা থাকে অ্যাভারেজ করে দিয়েছেন বা অ্যাভারেজ করছেন তাহলে আরো ভালো, thirty four thirty five percent হয়ে যাবে অ্যাভারেজ করার পরে, that's it. তো এই হলো ব্যাপার। সবসময় আমি আছি আপনাদেরকে, দেখুন আমি হয়তো আপনাদের ফিনান্সিয়াল এক্সপার্টও না বা অ্যাডভাইজারও না বা কিছু না, বা অনেকের আছে তারা তো পাচ্ছেনই এক্সট্রা, কিন্তু যারা না তারা আমার ভিডিও থেকে এইটুকুনি পান যে যারা ডিরেক্ট ইনভেস্ট করছেন বা কিছু নিজে থেকে করছেন, ফান্ড সিলেকশন হয়তো ভুলভাল হতে পারে বা কিছু হতে পারে। ভুলভালের মধ্যে কি, যেমনি এখন সবাই ইনভেস্ট করছে কিছু কিছু ফান্ডে যেগুলো আমি এফডি করে দেবো, কিন্তু সবাইকে আমি বলি এফডি করে দেবো কিন্তু ওই ফান্ডগুলো করবো না। তার মধ্যে কিছু কিছু নাম আমি বলে দিচ্ছি, যেমন পারাক পারাক ফ্লেক্সি ক্যাপ, কোনো ইনভেস্টারকেও দেবো না, আমি নিজেও নেবো না, কোনো এই জিনিসটা আমি কোনোদিন এখন ভুল করবো না, সব বেরিয়ে আসছি বা সুইচ করবো। Parag Parikh flexi cap, Nippon small cap, Motilal mid cap, Quant small cap, এই চারটে ফান্ড যদি পোর্টফোলিওতে থাকে কারোর বা কিছু, বা আমি নিজে যদি নতুন করে করার কথা ভাবি, আমি জীবনে নেবো না, তার থেকে এফডি করে দেবো ভালো, ঠিক আছে, because ওর থেকে ওই সেগমেন্টে ভালো বেটার অনেক ভালো ফান্ড আছে, ঠিক আছে। আচ্ছা, তো সেই ক্ষেত্রে কি হবে, আপনি নিজে থেকে ইনভেস্ট করছেন কি আমাদের আন্ডারে ইনভেস্ট করছেন, একটা সাহারা পেয়ে যাচ্ছেন, যে মোটিভেশন পেয়ে যাচ্ছেন যে মার্কেট আলটিমেটলি কি হচ্ছে। দেখুন আগের বার হয়েছে আলটিমেটলি কি হচ্ছে, তাই জন্য একটা এই প্রচেষ্টার জন্য বাংলা বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের একটা প্রচেষ্টার জন্য লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব। যখনই আপনি এই সেল বাটনে ক্লিক করবেন, সেল বাটন একবার ক্লিক হয়ে গেলে কি জীবনে দশ বছরের গোলটা এই সামান্য এক দু মাসের ডাউনের জন্য পুরো ডাউন হয়ে যাবে, মানে একদম চলে যাবে। তো সেই প্রচেষ্টাটাই আমার আছে যে আপনি সেল বাটনে ক্লিক করার আগে আমার একবার ভিডিওটা দেখে নেবেন, এনি টাইম আপনি পুরো ইন্ডিকেশন পাবেন যে আলটিমেট মার্কেট বাড়বে উপরে, ঠিক আছে। যদি আমরা এইখান থেকে এক্সপেক্ট করি, এই সাপোর্ট থেকেই সিমিলারলি থার্টি পার্সেন্ট এক্সপেক্ট করি, তাহলে মার্কেট দু হাজার পঁচিশের লাস্ট বা ছাব্বিশের শুরুর মধ্যে কোথায় যাচ্ছে? থার্টি পার্সেন্ট যদি আমি ধরছি, বলছি না যাবে, বাট যদি আমি বলছি সিমিলার যদি হয়, সিমিলার একই আগের বার হয়েছিল একই যদি হয়, তাহলে তিরিশ হাজারের উপর যাচ্ছে। যদি থার্টি পার্সেন্টই ধরি, থার্টি নাইন ফর্টি পার্সেন্ট ধরছি না, থার্টি পার্সেন্ট হলে তিরিশ হাজারের উপরে যাচ্ছে। তো মার্কেটে প্রচুর অপরচুনিটিস আছে, আর মার্কেট যাবেও, মার্কেট তিরিশ হাজার কি, মার্কেট এক লাখ দেড় লাখ দু লাখ যাবে। এই কথাগুলো দশটা বছর পর মনে পড়বে যে কেন রাজদার কথা শুনলাম না, সেফলি কিছু না কাজ করে জাস্ট ইনভেস্ট করে রেখে দিলাম, পয়সা এমনি বাড়লো। তো থার্টি থাউজেন্ডের উপর এইটা যাচ্ছে যদি আগের বারের মতনই সেম হয় তো।
রাইট? ক্লিয়ার? তো আমায় কি করতে হবে, আমি কারেন্টলি কি করছি, আমি তো এখন আমার হোল্ডিংস আমি যখনই যা পাই, আমি উপর থাকুক নিচে থাকুক ডাজেন্ট ম্যাটার, আমার দশ পনেরো বছরের টার্গেট আমি ইনভেস্ট করে দিই। এবারে কি করবো, আমার কাছে যদি এক লাখ টাকা থাকে এই মাসে, আমি এখন নিউ ইয়ারে নতুন বছরে কিছু ইনভেস্ট করতে হয়, তো নিউ ইয়ারে আমি এক দু তারিখে হয়তো আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমার এক লাখের মধ্যে পঁচাত্তর হাজার ইনভেস্ট করে দেবো। হ্যাঁ, আর কিছু যে পঁচিশ হাজারটা আছে সেটা আমি এক্সট্রা দু মাসের এসআইপি বা এসটিপি ফরম্যাটে করবো। বাই চান্স দু মাসের মধ্যেই তো ডাউন হলে হবে, ব্রেক ডাউনটা হেড অ্যান্ড শোল্ডার, তাহলে তখন আমার ডাউনে ইনভেস্ট হয়ে যাবে, আমাকে নিজে থেকে কিছু করতে হবে না। ওকে, বাট ফান্ড সিলেকশনটা ভালো হলেই হলো। আমি পাঁচ বছরের মধ্যে রিটায়ার করব, কত টাকা ইনভেস্ট করলে একটা ভালো অ্যাকাউন্ট তৈরি হবে? দেখুন, আমি যারা রিটায়ারমেন্টের জন্য আসে ফিফটি ফাইভ ইয়ার্স ওল্ড এরম যা আছে, আমার বাবার বয়সও অ্যাপ্রক্স ফিফটি ফাইভ, সেও রিটায়ারমেন্টের কথা ভাবছে। রিটায়ারমেন্ট মানে ষাটের কাছে, বাবা রিটায়ারমেন্টে গেছে না, because বাবা বিজনেসম্যান। তো সেই ক্ষেত্রে যারা চাকরি করেন, ধরুন ষাটের পর ইনকাম বন্ধ হয়েই যাবে, বাট তাও বিজনেস করুন বা চাকরি করুন, সিক্সটির পর হেলথটা আস্তে আস্তে হয়তো একটু ডাউন হয়, আমি লোকের কথা যা শুনেছি। সেই ক্ষেত্রে চাকরি বা ব্যবসা অত মন থাকে না বা করার ইচ্ছা থাকে না, তো একটু রিল্যাক্সিং এর দিকে যাবেন। তো এবার আপনি রিল্যাক্স করবেন ইন্টারন্যাশনাল কোনো বিচে গিয়ে, কি আপনি রিল্যাক্স করবেন দীঘায় গিয়ে, সেটা সবার, আমি ওই জন্য বলি, আমি জেনারেলাইজ ভাবে কেন বলতে পারি না, because সবার চাহিদা আলাদা, সবার গোল আলাদা, সবার সব কিছু আলাদা। আমার বাবার ধরুন গোল আছে, ধরুন সিক্সটির মধ্যে দশ কোটি টাকার পোর্টফোলিও বানাবে, সেটা আপনার নাও হতে পারে, আনরিয়েলিস্টিক হলে হবে না, ইনকামের উপর ডিপেন্ড করবে। আপনার হয়তো এক কোটি নিয়েই সুখ, আপনার সুখী থাকবেন আপনি, কারণ হয়তো এটা একশো কোটি হতে পারে, কার হাজার কোটি হতে পারে, কার আবার এটা দশ লাখ টাকাও হতে পারে। হয়তো সে নিজে একা আছে রিটায়ারমেন্টের, তার বউ নেই, বাচ্চা নেই, হতেই পারে আনম্যারিড হতেই পারে, ঠিক আছে, কিছু রিজনের জন্য। তো এটা ডিপেন্ড করবে, আপনি কোনো ফিনান্সিয়াল কনসালটেন্ট বা এক্সপার্টের থ্রুতে যান, গিয়ে ডিসকাস করে আপনার জন্য কতটুকু দরকার অ্যান্ড সিক্সটির পরে কত কি আপনি পাবেন না পাবেন সেটা ডিসকাস করে আপনি স্টার্ট করুন, ঠিক আছে। যদি আমাকে বাঁচতে হয়, নিচে দেওয়া নাম্বার আছে, রাত আটটার পর এনি ডে কল করবেন, সানডে ছাড়া। আমরা আপনাকে ব্রাঞ্চ ভিজিট করবেন একবার, আমরা গাইড করে দেবো সামনাসামনি, নাহলে অনলাইন প্রসেসও আছে, যাই হোক। আচ্ছা, আগের ভিডিওতে একজনকে বলেছি, আজকেও আমি একটা কোশ্চেন আমি পেয়েছি এখানে, ভালো করে পড়বেন। কেন মানুষকে বাকের, এটা হচ্ছে বেকার হবে, উল্টো হয়ে গেছে, বিই কে এ আর, এটা বেকার হবে। কেন মানুষকে বেকার আশা দেখাচ্ছেন? কেন দেখাচ্ছি আপনাদের, কেন আশা দেখাচ্ছি, কি দেখাচ্ছি আশা? যে আপনাদের মানে ফ্রি এর নলেজ, এগুলো তো ফ্রি এর নলেজই, কোনো তো টাকা দিতে হয় না। তো ফ্রি এর নলেজ দিয়ে কি আমি ভুল করছি আপনাদের টাকাগুলো বাড়িয়ে? এত মাল্টিব্যাগার আগে স্টকস দিয়েছি, এখন এত মিউচুয়াল ফান্ডের এত জিনিস দিচ্ছি, দশ বছরের গোল, বেকার আশা দেখাচ্ছি না?
আপনারা মানে আমাকে বলছে কি মানুষকে আবারও সারদা মিউচুয়াল ফান্ডকে বলছে সারদা, ওকে, দেশের জিডিপি হচ্ছে সারদা, আচ্ছা সারদা সাহারার মতো বিপদে ফেলতে চাইছেন? যদি আপনার মতো মিউচুয়াল ফান্ড সারদার সাহারার মতো হয় তাহলে আমি বুক ঠুকে বলছি হ্যাঁ আমি ফেলতে চাইছি। যারা বিপদে পড়বে তারা অ্যাটলিস্ট রিটায়ার করে যাবে ভালোভাবে, সারা জীবন আপনারা এইভাবে কাটিয়ে দেবেন। যাই হোক, আপনাদেরকে কি বোঝাবো, এত ফিনান্সিয়াল লিটারেসির যুগে এত আমরা প্রচেষ্টা করছি, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে প্রমোট করছি, ঠিক আছে, আবার লিখছে লাস্টে খুব সাবধানে ইনভেস্ট করুন, মানে আপনাদের বলছি এটা। আবার এত লিটারেসি আছে, একটা ইউটিউবে দেখে কমেন্টও করতে জানেনি, একটা স্পেলিং ছাড়া বাকি সব স্পেলিংও ঠিকঠাক লিখেছে, মানে অতটা অশিক্ষিত না, কমেন্টও করতে জানেন, বাট এইটুকুনি শিক্ষা তিনি নেননি ভিডিও থেকে, জানি না এত ফ্রিতে অ্যাভেলেবেল আছে যে মিউচুয়াল ফান্ড কি, সারদা সাহারা কি, সারদা সাহারাতে যে ইনভেস্ট হতো সেটা কোথায় ইনভেস্ট হতো পয়সা দিলে কেউ তো জানতো না, মিউচুয়াল ফান্ডে কোথায় ইনভেস্ট হচ্ছে সব আমাদের কেআইএম, এসআইডি, এসএআই তে লেখা আছে, এসএআই বলে জিনিস আছে, জানেন যারা মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করে জানেন? জানেন না, আমি জানি না। এসএআই, এসআইডি এগুলো আমাদের এক্সামের সময় জিজ্ঞেস করা হয় সব। কেআইএম কি ইনফরমেশন মেমোরান্ডাম, ঠিক আছে, স্টেটমেন্ট অফ অ্যাডিশনাল ইনফরমেশন। তো সেই ক্ষেত্রে যারা যারা ভাবছে এটা সারদা, রোজ ভ্যালি, সাহারার মতো, আপনারা তো যারা যারা ইনভেস্ট করেছেন তারা জানেননি মিউচুয়াল ফান্ড কি না কি। তো আমি আর এক্সট্রা বেকার বোঝাবো না, এক দুজন লোক ছাড়া, আবার তারাই আমার ভিডিও দেখছে, তারাই কমেন্ট করছে, কেন দেখছেন আপনারা? Please unsubscribe. ওকে, আমি দশ বছরে এক কোটি জমাতে চাই, ভেরি গুড। কত টাকা মাসিক এসআইপি করতে হবে? এখান থেকে আমাদের কি যেতে হবে, এসআইপি ক্যালকুলেটরে যেতে হবে। এসআইপি ক্যালকুলেটর এখানে আসবো, এসে অ্যাপ্রক্স যদি আমি লিখি নাম্বার অফ ইয়ার্সটা এখানে কনস্ট্যান্ট দশ বছর থাকবে। এটা ফান্ডের উপর ডিপেন্ড করছে কি ফান্ড আপনি নিচ্ছেন। তো এখানে যদি রিটার্ন আমি ফার্স্টে ধরছি ফিফটিন পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, অ্যান্ড এসআইপি অ্যামাউন্ট দেখছি পঁচিশ হাজার টাকা, তাহলে দশ বছরে পঁচিশ হাজার টাকার এসআইপি অ্যামাউন্ট নিয়ে আপনি সিক্সটি নাইন ল্যাক্স অবধি পৌঁছাচ্ছেন, যেটা পনেরো পার্সেন্ট ফান্ড দিলে আপনার হবে না, ঠিক আছে। তাহলে পনেরো পার্সেন্টওয়ালা ফান্ড নিলে আপনার হয়তো এক কোটি টাকা করার জন্য পঁয়ত্রিশ হাজার টাকা অবধি ইনভেস্ট করতে হতে পারে, তাহলে পঁয়ত্রিশ বা ছত্রিশ হাজার টাকা মাসে ইনভেস্ট করলে আপনার হবে। এবার সেই সেম ফান্ডটাই যদি আপনাকে, মানে সেম ফান্ড তো না, ভালো ফান্ড যদি থাকে আঠেরো পার্সেন্ট রিটার্ন দিচ্ছে, জাস্ট তিন পার্সেন্ট বেশি কারোর সাথে কনসাল্ট করে বা কিছু, সেইটার জন্য সেম ইনভেস্টমেন্ট থেকে আপনার কুড়ি লাখ টাকা মতো বেড়ে যাচ্ছে। কুড়ি লাখ টাকা প্রচুর একটা বিজনেস বিজনেস স্টার্ট করার জন্য। বাট কুড়ি লাখ যদি না বাড়তি চান, আপনি এখানে ছ হাজার টাকা যেটা এক্সট্রা লাগছিল, ছ হাজার টাকা কমেও আপনার এক কোটি টাকা হয়ে যাচ্ছে। দেখুন তিরিশ হাজার, মানে একটু বার্ডেনটা কমে গেল। এবারে অনেক ফান্ড, প্রচুর ফান্ড দিয়েছে যেটা দশ বছরে পঁচিশ আঠাশ পার্সেন্ট, যেটা আমরা রেকমেন্ড করি যাদের এক বছরে অ্যাগ্রেসিভ গোল আছে এক কোটি বা কিছু, একদম কম টাকায় অ্যাগ্রেসিভ, যেটা আপনারা হয়তো নিজেরা পারবেন না।
পঁচিশ পার্সেন্ট পেলেন, তাহলে এটা হয়তো কুড়ি হাজারের কাছে হয়ে যেতে পারে। কুড়ি হাজার টাকা ইনভেস্ট করছেন, এক কোটির বেশি পঁচিশ পার্সেন্ট রিটার্নে হয়ে যাচ্ছে, আঠেরো উনিশেও হয়ে যায়, বা পঁচিশ হাজার হয়ে থাকলে খুব ভালো। এই হলো ব্যাপার। এবারে যদি আপনার ফান্ড এমন থাকে, ধরুন পারাক ফ্লেক্সি বা ইন্ডেক্স ফান্ড, একটা জাত একটা হাইব্রিড কোনো ফান্ড নিয়েছেন, তাহলে তো মানে ছেড়েই দিন, হয়তো বারো পার্সেন্ট পাবেন। অ্যান্ড কুড়ি হাজারে হয়তো এটা নেমে আসবে পঞ্চাশ লাখের নিচে, আধারের নিচে। তো এখানে হয়তো আপনাকে চল্লিশ হাজার টাকা বা তার বেশি ইনভেস্ট করতে হবে বারো পার্সেন্টে। চল্লিশ হাজার ইনভেস্ট করলে তাও হবে না, বিয়াল্লিশ হাজার ইনভেস্ট করে এরকম করে আপনাকে চেক করতে হবে, বুঝলেন। বিয়াল্লিশ হাজার তাও হবে না, তেতাল্লিশ হাজার টাকা কনফার্ম ইনভেস্ট করতে হবে, তাও একটু কম। তো তেতাল্লিশ হাজারের মতো আপনার বারো পার্সেন্ট পেলে এই সব ফান্ডের নাম যেগুলো আমি ডিসকাস করলাম, তাহলে আপনার তেতাল্লিশ হাজার মাসে ইনভেস্ট করতে হবে। অ্যাগ্রেসিভে খুব গেলে আপনার আঠেরো হাজারও হয়ে যাবে। তো ফান্ডের উপর ডিপেন্ড করছে মাথায় কতটা বার্ডেন নেবেন না নেবেন, ঠিক আছে। অ্যাগ্রেসিভ আর কনজারভেটিভে এটাই হলো ডিফারেন্স, কমটা কম দিনে বেশি টাকা। আচ্ছা, এই হলো ব্যাপার, হয়ে গেল। নেক্সট আর দুটো কোশ্চেন আছে। দাদা আমার মিউচুয়াল ফান্ড ইনভেস্ট করছি, আমার কোনো অ্যাডভাইজার অ্যাডভাইজার হবে নেই, দু হাজার চৌত্রিশে এক কোটি পর্যন্ত করতে হবে। সেম আপনারা সেম কিভাবে কন্ট্যাক্ট করতে চাই নিচে নাম্বার দেওয়া আছে, বা ফার্স্ট নাম্বারটা কৌশিক পল নাম্বার, আমার যে কোফাউন্ডার, সেকেন্ড নাম্বারটা আমার number seven double zero three six eight four eight six three. তো আমি আমি হব আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজার অ্যান্ড বা এক্সপার্ট, আপনি যাই আপনি মনে করেন। তো সেই ক্ষেত্রে আপনি কনসাল্ট করে আমাদের অফলাইন বা অনলাইন প্রসেসে করতে পারেন। যদি চেকিং পারপাসে যদি যান তাহলে অ্যামফির ওয়েবসাইটে যাবেন, গিয়ে এখানে জাস্ট সার্চ করবেন এমএফডির এখানে নিচে, এখানে জাস্ট এআরএন নাম্বারটা লিখবেন three double zero six one three, গোতে ক্লিক করবেন, আমার নাম ডিটেলস সব চলে আসবে, ঠিক আছে। এটা যদি কেউ আনরেজিস্টার্ড হয় অ্যান্ড যদি কেউ বলে তাহলে সে কিন্তু রেজিস্টার্ড আসল নয়। এখানে তাহলে রেজিস্টার্ড কিনা এখানে এই ওয়েবসাইট থেকে আপনি চেক করতে পারবেন যে সেবির গাইডলাইন্স অ্যান্ড কমপ্লেন্স সেন্টারে সে চলছে কিনা। লাস্ট কোয়েশ্চেন হচ্ছে এসআইপি করলে নমিনি টাকা পাবে ডেথ হলে? অবশ্যই আপনি যেখান থেকে করেন অ্যাপটা ম্যাটার করে না, আপনি এনজেবেল থেকে করছেন কি গ্রো থেকে করছেন কি আপস্টক্স দিয়ে করছেন, অ্যাপ ম্যাটার করে না, অ্যাপ আপনাকে হেল্প করবে না। কি হেল্প করবে? যদি পিছনে কোনো এক্সপার্ট বা অ্যাডভাইজার থাকে সে হেল্প করতে পারে, ডিস্ট্রিবিউটার যদি থাকে তাহলে সে হেল্প করতে পারে। আর যদি নিজে থেকে করছেন আপনি কোনো অ্যাপ দিয়ে, অ্যাপে তো টাকা থাকে না, ডাইরেক্ট ব্যাংক থেকে ফান্ডে যায়, তো এএমসি থেকেও ফোন আসে না, ওই গ্রো আপস্টক্স জিরোধা ওইগুলো মিউচুয়াল ফান্ড লং টার্মের জন্য করলে ওখান থেকেও কোনোদিন দেখবেন ফোন আসে না বা কোনো হেল্প লাগে না, মানে হেল্প করে না, নিজে থেকেই সব করতে হয়। তো সেই ক্ষেত্রে একটা জিনিসই, যদি আপনি আপনার ধরুন যে নমিনি আছে ওয়াইফকে বলে রাখলেন, তো ওয়াইফ যদি জানেও তখন মাথা কাজ করে না। এবার যখন ক্লেম করতে যাবে কোথায় ক্লেম করবে, গ্রোয়ের পিন কি, পিন ধরুন বলেও রাখলেন, লগ ইন করলো, ডাইরেক্টলি তো ওরকম হয় না। ধরুন পোর্টফোলিওটা খুললো, আপনি নিজেই আজকে খুলে দেখুন, ধরুন আজকে আপনি নেই, তো আপনি নিজে কি করবেন, বা আপনি খারাপ ভেবে নেবেন না, আপনার জন্য ভালো। ধরুন ডেথ এই জিনিসটা তো বলে কাউকে আসে না, তো সেই ক্ষেত্রে আমি আমার ক্ষেত্রে কি জিজ্ঞেস করেছিলাম, আমি একটা ডিস্ট্রিবিউটর নিজে হয়ে আমি কি ই করেছিলাম একটা আর একটা অ্যাডভাইজারের কাছে কেন আমার পোর্টফোলিও আমি আগেও দেখেছি, the reason being আমি একবার কি করেছি, আমার পোর্টফোলিওটা সামনে মা বাবাকে বলেছি যে ধরো আমি আজকে নেই, ধরো নেই, কালকে তুমি আমার পোর্টফোলিও জানো যে আমার মিউচুয়াল ফান্ডে আমি ইনভেস্ট করি, এই টাকাটা তোমরা নেবে because তুমি আমার মা নমিনি, তো এটা কিভাবে নেবে, তুমি ধরো আজকে আমি নেই, এটা তুমি এবার নিয়ে দেখো ফার্স্ট স্টেপ কি করবে। তো আমার মা পুরো হয়ে গেছে ব্ল্যাঙ্ক, যে সত্যিই তো। তো তখন আমি ভেবেছি যে আমি যা করতে হবে একটা অ্যাডভাইজারের আন্ডারে করতে হবে, because affidavit করা, নোটারি করা, যাই করা, এএমসিতে ভেরিফিকেশন দেওয়া, ওয়েট করা, তারপরে আপনার যা যা ডকুমেন্টস দেওয়ার আছে সব ভেরিফিকেশন আছে, এখানে ওখানে ছোটা ইন্ডিভিজুয়াল এএমসিতে গিয়ে গিয়ে পুশ করা, এই জিনিসগুলো সে আমার হয়ে করে দেবে বা ফান্ড হাউস আমার জন্য করে দেবে, ঠিক আছে। তো তাই জন্য আমিও গেছি। তো এখানে যদি আপনার ওয়াইফও বা নমিনি বা ছেলে মেয়ে যাকেই আপনি রেখেছেন, আপনার নমিনিকে জিজ্ঞেস করবেন যে কাল আমার ধরুন মানে এরম করে বসাবেন পাশে যে আজকে আমি নেই, এইটা আমার পোর্টফোলিও তুমিও জানতে, তো এটা আমি তোমাকে বলে রেখেছিলাম নমিনি, ধরো আজকে আমি নেই এই সেকেন্ডে, তো এইটা তুমি কিভাবে কালকে কিভাবে গিয়ে ক্লেম করবে, সত্যিকার ধরো আজকে নেই, কাল কিভাবে কোন স্টেপটা ফার্স্টে নেবে, কোন স্টেপটা তারপরে নেবে, কি জানো। তো সেই জিনিসটা যদি না হয় তাহলে your money is in danger, আপনি যার জন্য জমাচ্ছেন সে পাবে না, because সে যদি ব্ল্যাঙ্ক হয় মনে হচ্ছে সে পেয়ে যাবে, বাট কিভাবে পাবে, ডাইরেক্টলি তো হয় না ওরকম, এএমসি কোনোদিন কল করে না, ঠিক আছে, that's it. তো সোচ সমাজকে ভালো মানে ভালো একটা অ্যাডভাইজারের কাছে যান, তাহলে অ্যাডভাইস নিন যে কি করতে হবে না করতে হবে, পারলে সে যদি পয়েন্ট ফাইভ পার্সেন্ট নেন সেটা দিন, জমিয়ে সারা জীবন একশো কোটির জায়গায় হয়তো আপনার জমবে পঁচানব্বই কোটি, পাঁচ কোটি কম হবে, বাট এইটা পুরোটা পাবে, সেই হেল্প করে দেবে, আপনার ওয়াইফ ঘরে বসে বসে পেয়ে যাবে আপনি তার নামে। তো এইটা করুন, রাইট। যদি আপনার বড় গোল থাকে, দশ বিশ টাকার গোল থাকলে কোনো অসুবিধা নেই। তো I hope আপনার আপনাদের ভালো লাগলো, অনেক নলেজ পেলেন, রাইট। নেক্সট ভিডিওটা দু হাজার পঁচিশের ফার্স্ট ভিডিও হবে, স্টকস নিয়ে হবে। এইবারও আমরা স্টার্ট করেছিলাম top ten top twenty stocks দু হাজার চব্বিশের জন্য, যেগুলো অনেক বেড়ে গেছে। পঁচিশ সালেও এরকম একটা ভিডিও নিয়েই আমরা হয়তো স্টার্ট করবো। I hope আপনার ভিডিওটা নলেজ পেলেন ভিডিওটা থেকে। অ্যান্ড যদি আপনারা কেউ ক্রিপ্টো রিলেটেড কিছু আপনার যদি থাকে, ক্রিপ্টো রিলেটেড কিছু থাকে, লাস্ট কিছুদিন বাকি আছে, তাহলে স্টার্ট করতে পারেন, because portfolio খুব তাড়াতাড়ি আমরা বানিয়ে দেবো। And mutual fund are subject to market risk, এইগুলো আপনারা বলে আমি শেষ করছি। নিচে যদি কোনো কোশ্চেন থাকে বা ফান্ড রিলেটেড কোনো কোশ্চেন থাকে নিচে কমেন্ট করবেন, আমি দেখে নেক্সট ভিডিওতে আমি পারলে আপনাদের অ্যান্সার দিয়ে দেবো। Thank you so much সবাইকে, কিপ ইনভেস্টিং, কিপ ট্রেডিং।